হাই গাইস, আজ দেখাবো আমার লাউ গাছ। দেখেন, লাউ গাছ যখন লাগিয়েছি তখন মাটিতে গোবর সার এবং ঢ্যাপ সার দিয়ে মাটি তৈরি করছি। তারপরে বীজ লাগিয়েছি। যখন চারা হইছে তখন দুই পাতা যখন গাছের দুই পাতা যখন হয়েছে তখন আমি শ্যালা দিয়ে গাছের গোড়ায় শ্যালা দিয়ে দিচ্ছি। তো দেখেন অনেক সুন্দর লাউ হয়েছে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। এই লাউ শোল মাছ দিয়ে রান্না করে খেলে অনেক মজা লাগে।